নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি একটা ডালের রেসিপি নিয়ে। রেসিপিটি হলো কাটোয়া ডাটা কাঁঠালের বিচি দিয়ে খেসারির ডাল। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি এই ডাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি 150 গ্রাম খেসারির ডাল নিয়ে নিয়েছি। এরপর ডালটাকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে নিয়েছি একটা বড় কাটোয়া ডাটা, সেগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। 6টা কাঁঠালের বিচি আমি খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, এটাকেও কুচিয়ে নিয়েছি। 6 থেকে 7 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি আর 5টা কাঁচা লঙ্কা। একটা প্রেসার কুকার নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল দিয়ে ধুয়ে রাখা খেসারির ডাল, পরিমাণ মতো জল, 1 চামচ নুন। এরপর ঢাকনাটা আমি আটকে 2টো থেকে 3টে সিটি মেরে নিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হলে প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কাটোয়া ডাটা, কাঁঠালের বিচি, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এরপর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে আমি দুটো সিটি মেরে নেব। ঠান্ডা হলে আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কাঁঠালের বিচিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে রেখে দিলাম। একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে 2 মিনিট ভেজে নিলাম। 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দিলাম কুচানো রসুন। রসুনটাকে দিয়েও 2 মিনিট ভেজে নিলাম। যখন এটা থেকে খুব সুন্দর গন্ধ বেরাবে তখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। প্রেসার কুকার ধুয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন দিলাম।
হাফ চামচ চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেব প্রায় 6 থেকে 7 মিনিট। ঢাকনা খুলে নিলাম। দেখুন ডালটা অনেকটাই গাঢ় হয়ে গেছে আর ডাটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি কাটোয়া ডাটা কাঁঠাল বিচি দিয়ে খেসারির ডাল। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে কম সময়ে বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।